এ যেন মেঘ না চাইতেই জল। ঠিক এই সময়টার অপেক্ষায় ছিল এই ভূতটা। তার মার অবর্তমানে সে ঘরের ভিতরে চলে আসে এবং তার ছানাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। ছানারা দেখে অনেক ভয় পায়। ভূত তখন বলে ওঠে, আমি তোদের আজকে খেয়ে ফেলে দেব। মা, ও মা, মা গো, ও মা, আমার অনেক খিদা লেগেছে মা, আমারে কিছু খেতে দাও মা, আমার অনেক খিদা লেগেছে মা, আমি আর সহ্য করতে পারছি না মা, ও মা, মা গো, আমাদের অনেক খিদে লেগেছে মা, আমাদের কিছু খেতে দাও মা। এ কথা শোনার পরে টুনির অনেক খারাপ লাগে, কারণ তার ছানারা আজ কিছুদিন যাবৎ না খেয়ে আছে। তার ঘরে কোনো দানা পানি নেই যে তার সন্তানকে সে খাওয়াবে। সে বড় সমস্যার ভিতরে পড়ে গেছে, তার কারণ তার ছানারা অনেক ছোট। সে যে তার ছানাদের ঘরে রেখে যাবে সে সাহসটুকু পাচ্ছে না, কারণ জঙ্গলে অনেক বিষধর প্রাণী এবং ভূতের উপদ্রব ইদানিং বেড়ে গেছে। তার সাহসে কুলোচ্ছে না যে সন্তানগুলো রেখে সে খাবার সংগ্রহ করতে যাবে। এদিকে তার সন্তানেরা ছটফট করছে খিদের জ্বালায়। সে কি করবে বুঝতে পারে না। সে এক পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করে যে তার ছানাদেরকে ঘরে রেখে সে খাবার সংগ্রহ করতে যাবে। মা টোনা এক পর্যায়ে তার সন্তানদেরকে রেখেই খাবার সংগ্রহ করতে জঙ্গলের ভিতরে চলে যায়। তার অনেক মন খারাপ লাগে, কারণ তার সন্তানের সাথে কি হতে চলেছে সে বুঝতে পারে না। এসব ভাবতে ভাবতে সে জঙ্গলের ভিতরে যায় খাবার সংগ্রহ করতে। এ যেন মেঘ না চাইতেই জল। ঠিক এই সময়টার অপেক্ষায় ছিল এই ভূতটা। তার মার অবর্তমানে সে ঘরের ভিতরে চলে আসে এবং তার ছানাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। ছানারা দেখে অনেক ভয় পায়। ভূত তখন বলে ওঠে, আমি তোদের আজকে খেয়ে ফেলে দেব, তোদেরকে আমি ছাড়বো না। এই বলে ভূত ছানাগুলোকে খেয়ে ফেলে দেয়। মা টোনা যখন খাবার সংগ্রহ করে সন্ধ্যার পরে বাসায় আসে, দেখে তার ছানাদের রক্তাক্ত লাশ এবং রক্ত পড়ে আছে। তার আর বুঝতে বাকি হয় না এই কাজটা কে করেছে। তার মাথায় চলে আসে এই কাজটা করেছে জঙ্গলে থাকে এক ভূত। এই কথা ভাবে এবং সে মনে মনে কাঁদতে থাকে এবং বলে, কেন যে আমি তাদেরকে একা রেখে গিয়েছিলাম, হায় নিয়তি। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। প্রতিনিয়ত এমন ভিডিও দেখতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।